আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটির মূল বিষয় হলো আঠারোতম নিবন্ধনের চয়েস লিস্ট, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে চয়েস লিস্ট আপনারা দিবেন সেটা নিয়ে মূলত আজকের ভিডিওটি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য যাদের লিখিত নম্বর চল্লিশ থেকে পঞ্চান্ন তাদের জন্য নিম্নের প্রতিষ্ঠানসমূহ, এসব প্রতিষ্ঠানে চয়েস দিলে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে যাদের প্রাপ্ত নম্বর চল্লিশ থেকে পঞ্চাশ তাদের জন্য চয়েস লিস্ট খুবই বেশি গুরুত্বপূর্ণ। একটু এদিক সেদিকের জন্য হয়তোবা চাকরিটি নাও হতে পারে, সেজন্য ভেবে চিন্তে চয়েস লিস্ট ঠিক করবেন। প্রিয় বন্ধুরা, যাদের মার্কস কম রয়েছে তাদের অবশ্যই চয়েস লিস্ট খুব ভালোভাবে দিতে হবে, কেননা ভালো ভালো যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বা ভালো ভালো যে এলাকাগুলো রয়েছে, শহর কেন্দ্রিক যে এলাকাগুলো রয়েছে বা ভালো প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেগুলোতে কিন্তু যাদের মার্কস ভালো তারা কিন্তু চয়েস করবে বা চয়েস দিবে। সেক্ষেত্রে দেখবেন আপনাদের যাদের মার্কস কম তাদের কিন্তু চাকরিটি হবে না। সেজন্যই মূলত আপনাদেরকে বেছে বেছে চয়েস লিস্ট ঠিক করতে হবে। বাংলা সাবজেক্ট, আমি আজকে কয়েকটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। এরপরে ইনশাল্লাহ আপনাদের কমেন্টের ভিত্তিতে ইনশাল্লাহ আগামীকালকেই আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের কি সাবজেক্ট সে সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। বাংলা সাবজেক্টে যাদের মার্কস কম রয়েছে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চান্ন এর মধ্যে, বিশেষ করে বিশেষ করে আবার চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, তারা নিম্নের যে প্রতিষ্ঠানগুলোর নাম বলবো আমি, এসব প্রতিষ্ঠানে আপনারা চয়েস দিতে পারেন। এসব দিলে ইনশাল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে, কেননা এগুলো অনেক সুন্দর করে এদের তথ্য উপাত্ত কালেক্ট করে তারপরেই মূলত নামগুলো আমি সিলেক্ট করেছি। এক নম্বরে রয়েছে বারো আউলিয়া মাজার শরীফ দাখিল মাদ্রাসা, আটোয়ারি, পঞ্চগড়। দুই নম্বরে ইয়ংশা জুনিয়র হাই স্কুল, লামা, বান্দরবন। তিন নম্বর হায়দার নাসিম মোহাম্মদিয়া সুন্নি দাখিল মাদ্রাসা, লামা, বান্দরবান। তায়াবিয়া সুন্নি দাখিল মাদ্রাসা, Kaptai, Rangamati. Farua junior high school, Bilaichhari, Rangamati. ছয় নম্বর বসন্তপুর ঈদগাহ দাখিল মাদ্রাসা, সেনবাগ, নোয়াখালী। সাত নম্বরে নাকলা শাহরিয়া ফাজিল মাদ্রাসা, নাকলা, শেরপুর। আট নম্বর রানীশিমুল কে এইচ দাখিল মাদ্রাসা, শ্রীবর্দী, শেরপুর। নয় নম্বর কেশবা দাখিল মাদ্রাসা, নাচল, চাঁপাইনবাবগঞ্জ। দশ নম্বরে রয়েছে দাউরিহাট ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, লালমোহন, ভোলা। এগারো নম্বরে রয়েছে গোজারিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, Lalmohan, Bhola. Hajirhat T A high school, Lalmohan, Bhola.
তেরো নম্বরে ভোলার সবগুলো মাদ্রাসায় চয়েস দিতে পারেন, অনেক আছে এখানে। ভোলা জেলায় যে শূন্যপদ এখানে অজস্র প্রায় একশো প্লাস রয়েছে, আপনারা সেগুলো বেছে বেছে এখানেও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন বা চয়েস লিস্ট দিতে পারেন। চোদ্দ নম্বরে রয়েছে রামপুর সিদ্দিকিয়া ফাসিল মাদ্রাসা, মির্জাগঞ্জ, পটুয়াখালী। পনেরো নম্বরে রয়েছে Daulatdia Akkas Ali junior high school, Goalanda, Rajbari. প্রিয় বন্ধুরা, আবার বলি, যাদের মার্কস কম তাদের জন্য মূলত এই প্রতিষ্ঠানগুলো। যদিও প্রতিষ্ঠানগুলোর অবস্থান ভালো না, হয়তো বা জনসংখ্যা জনবল কম আছে, কিংবা এখানে যাতায়াত ব্যবস্থার সমস্যা রয়েছে, ছাত্রছাত্রীর আধিক্যের সমস্যা রয়েছে, তারপরে আপনার এখানে পড়াশোনা বা আদার্স আবাসস্থল বা আপনার থাকার জায়গা, খাওয়ার জায়গা, পানির সমস্যা, বিভিন্ন কারণ কিন্তু রয়েছে প্রতিষ্ঠানগুলো। ভেবেচিন্তে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। অনেক কষ্ট করে প্রতিষ্ঠানসমূহের তথ্য বের করে আপনাদের কাছে উপস্থাপন করা হয়েছে। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পেজে ফলো দিয়ে সাথেই থাকুন নিয়মিত আপডেট পেতে। প্রিয় বন্ধুরা, এরপরে থাকবে গণিত সাবজেক্ট। আপনার নিজের সাবজেক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন। Shashidal junior girls school, Brahmanpara, Comilla. দু নম্বরে রয়েছে গুলশান চিন চিস্তিয়া দাখিল মাদ্রাসা, মুরাদনগর, কুমিল্লা। তিন নম্বর প্রতিষ্ঠান হলো কুমিল্লায় প্রচুর পরিমাণে কিন্তু শূন্যপদ রয়েছে। কুমিল্লায় আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, এখানে প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে গণিত সাবজেক্টের। চার নম্বরে হয়েছে Alhaj Shafiq Uddin junior high school, Lama, Bandarban. পাঁচ নম্বরে Balipara Bazar junior high school, Thanchi, Bandarban. Kaptai Al Amin Nurina Nuria Madrasa, Kaptai, Rangamati. Guimara Islamia দাখিল মাদ্রাসা, গুইমারা, খাগড়াছড়ি। সরাইতকান্দি হোসাইনিয়া দাখিল মাদ্রাসা, সোনাগাজী, ফেনী। নয় নম্বরে হচ্ছে তাজিয়াকাটা সুমাইয়া রহমতুল্লাহ গার্লস দাখিল মাদ্রাসা, মহেশখালী, কক্সবাজার। দশ নম্বর বালিয়া বেলসারা দাখিল মাদ্রাসা, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁ। এগারো নম্বরে জুরাই ফাজিল মাদ্রাসা, পার্বতীপুর, দিনাজপুর। জয়রামপুর ডিএস দাখিল মাদ্রাসা, দামুরহুদা, চুয়াডাঙ্গা। তেরো নম্বরে বিবিয়ানা আদর্শ জুনিয়র হাই স্কুল, নবীগঞ্জ, হবিগঞ্জ। চোদ্দ নম্বরে ফকিরবাজার দাখিল মাদ্রাসা, বড়লেখা, মৌলভীবাজার। পনেরো নম্বরে রয়েছে Arpara Kumarkhali M U N Alim Madrasa, Madhukhali, Faridpur. এই স্কুলে অবশ্যই আপনারা চাকরি ইনশাল্লাহ পেয়ে যাবেন যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন, চয়েস লিস্টে প্রথম প্রথম দিকে রাখেন, হয়ে যাবে। আপনার সাবজেক্টের প্রতিষ্ঠান সম্পর্কে জানতে কমেন্ট বক্সে আপনার সাবজেক্টের নাম লিখে কমেন্ট করুন, ইনশাল্লাহ নেক্সট ভিডিও আপনার সাবজেক্টের উপরেই দিয়ে দিব ইনশাল্লাহ। আপনার সাবজেক্টে কোন কোন জেলাগুলোতে বা উপজেলা কোন প্রতিষ্ঠানগুলো দিলে আপনার চাকরি হবে সেগুলো বেছে বেছে ইনশাল্লাহ বের করার চেষ্টা করব।
খাদ্য অধিদপ্তর পরীক্ষা। খাদ্য অধিদপ্তর পরীক্ষা নেবে বুয়েট। প্রথমে অনুষ্ঠিত হবে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা। এখানে মূলত টোটাল একশোটি এমসিকিউ থাকবে, মার্কস থাকবে একশো এবং কোনো ধরনের নেগেটিভ মার্কস থাকবে না। সময় থাকবে নব্বই মিনিট। পরীক্ষা আগস্টের শেষে বা সেপ্টেম্বরের প্রথমে শুরু হতে পারে। প্রথমে অনুষ্ঠিত হবে ছোট ছোট পদসমূহের, সেজন্য চিন্তার কারণ নেই। এখনও যথেষ্ট সময় পাবেন সিলেবাস ভিত্তিক বেসিক প্রস্তুতি নিতে। বেসিক ভিত্তিক প্রস্তুতি না নিলে কখনোই চাকরি সম্ভব না। খাদ্যের মেসেঞ্জার গ্রুপে এখনও যারা অ্যাড হননি তারা দ্রুত ইনবক্সে খাদ্য বা ফুড লিখে টেক্সট করুন বেসিক ও জব সলিউশন ভিত্তিক প্রস্তুতির জন্য। প্রিয় বন্ধুরা, যারা আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হবেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারা অবশ্যই দ্রুতই আপনারা খাদ্য লিখে বা ফুড লিখে সিলেকোটা সেপাই টু যে পেজটি রয়েছে এটাতে ইনবক্সে আপনারা এস এম এস করুন, অথবা যারা Sohag Vai Job Academy-তে রয়েছেন চ্যানেলে ইউটিউবে, তারা মূলত হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven six seven three nine double two seven four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সিলেবাস ভিত্তিক পড়াশোনা করুন। ইনশাআল্লাহ আপনার খাদ্য অধিদপ্তরের উপর চাকরি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এবং হিন্দু ভাইদের জন্য আদাব।